আজ যাচ্ছি ফের শ্বশুর বাড়ি। রোজই যাচ্ছি তো খালি আলু দিয়ে ভাত দিছে। আজ শাশুড়ি ফোন করে কইছে, জামাই বাজি, আজ আমি মাংস করেছি, তো আইসো। হ্যাঁ, তো এবার শ্বশুর কি করে, হ্যাঁ, লুকিয়ে থেদে হে, খাইতে দিবে না সেই লেগে। এবার টিফিন বাইন্ধি লিয়ে যাচ্ছি আমি, টিফিন ভর্তি করে লিয়ে। ডেলি ডেলি আলু দিয়ে ভাত দিবি, থাক, একদম মাংস চুরি করে লেছি, নিয়ে যা খাবো। খেলে নাকি রে? শাশুড়ি দেখে নিল নাকি? শাশুড়ি চলে এলো নাকি রে? শ্বশুর চলে এলো নাকি রে? শালা মাংস চুরি করলে হি, ভক করে হাঁকে বাড়ি পালাইতে হে। শ্বশুর শাশুড়ি দেখে নিলে হাঁকে কাইটা ফেলে দিবে। মার। এ
কি করে?
No, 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 no.
কি করছিস চাচা? হ্যাঁ?
আর কইস না রে, শ্বশুর বাড়ি গেছিনু, দিয়া মাংস চুরি করে পালাইনু। দিয়া এরকম ব্যাপার, সাইকেল নিয়ে যেতে পারি না। হ্যাঁ, আজকে
খাপার বাটা খাপা, এমন ছেড়ে দিবে না, এমন খেয়ে দেবো, দেখ।
আয়ো রে মা।